যাত্রা শুরুর আগেই অনিশ্চিত হয়ে পড়েছে ঢাকার বাস সেবাকে এক ছাতার নিচে নিয়ে আসার উদ্যোগ বাস রুট রেশনালাইজেশন। এই প্রকল্প যখন বাস্তবায়নের পর্যায়ে, তখন বর্তমান ব্যবস্থা সংশোধনে নেমেছে বিআরটিএ, যাতে আবার সায় আছে পরিবহন নেতাদের। ঢাকা সড়ক পরিবহন সমন্বয় কর্তৃপক্ষ বলছে, রাজধানীর রুট নিয়ে কাজ করার এখতিয়ার আইনগতভাবে তাদের। সাদবিন শফিকের রিপোর্ট, ক্যামেরা ছিলেন সবুজ হোসেন।
ঢাকার গণপরিবহনের শৃঙ্খলা আনতে বাস রুট রেশনালাইজেশন নিয়ে আলোচনা হচ্ছে অনেকদিন ধরেই। অর্থাৎ এক রুটে চলবে এক কোম্পানির বাস। ৪২টি রুটে যা চালু হওয়ার কথা আগামী ফেব্রুয়ারির শেষ সপ্তাহে। প্রাথমিকভাবে ৬টি রুটে তা চালু করবে ঢাকা সড়ক পরিবহন সমন্বয় কর্তৃপক্ষ ডিটিসিএ। কিন্তু এই উদ্যোগ চলমান থাকা অবস্থায় বিদ্যমান বাস রুট হালনাগাদের কাজে নেমেছে বিআরটিএ, যা চলমান রুট রেশনালাইজেশনের সাথে সাংঘর্ষিক হওয়ার আশঙ্কা তৈরি করেছে।
গণপরিবহনের রোগটা অনেকটা রাজনৈতিক, এটা সমাধান করতে হলে আমাদের কিন্তু আসলে কৌশলী হতে হবে। আমরা অতীতে যে পদক্ষেপগুলো নিয়ে দেখেছি, বিশেষ করে বাস রুট রেশনালাইজেশনের ক্ষেত্রে, এখন যেভাবে আগাচ্ছে আমি মনে করি অনেকটাই ওই পুরাতন কায়দায় কিন্তু এটাকে বাস্তবায়নের চেষ্টা করা হচ্ছে।
গেল মাসে রুট পারমিট নবায়নে আঞ্চলিক পরিবহন কমিটি বা আরটিসি গঠন করে বিআরটিএ। ২১ জানুয়ারি ছিল যার প্রথম সভা। পুলিশ কমিশনারের সভাপতিত্বে ৩৬ সদস্যের কমিটিতে পুলিশের ১২ জন থাকলেও ছিল না যাত্রী প্রতিনিধি। বৈঠকে আবদুল্লাপুর থেকে সদরঘাট পর্যন্ত ৩টি রুটে রেশনালাইজেশনের বাইরে গিয়ে বাস চালানোর দাবি জানান পরিবহন নেতারা। যদিও পুরো প্রক্রিয়াটি নিয়ে প্রশ্ন আছে ডিটিসি এর।
আরটিসি আসলে রুট পারমিট অনুমোদন দেয়, এটা তাদের থেকে আসতে হবে। কিন্তু শর্ত থাকে যে সড়ক পরিবহন বিধিমালা 2022 অনুযায়ী যে ডিটিসি এর রুটের সাথে সামঞ্জস্য রেখে আপনাকে রুট পারমিট দিতে হবে ঢাকা শহরের জন্য, ডিটিসি অধিক্ষেত্রের জন্য। সুতরাং আরটিসি চাইলেই আসলে ধরেন ডিটিসি এর সাথে আলাপ আলোচনা না করে বা আমাদের এই 42 রুটের পরিকল্পনা প্ল্যান না দেখে কিংবা আমাদেরকে পূর্বে এই বিষয়ক অ্যানালাইসিস করার জন্য রুটগুলো না পাঠিয়ে অনুমোদন দিতে পারে না।
রুট রেশনালাইজেশন বাস্তবায়ন হলে দৌরাত্ম্য কমবে পরিবহন নেতাদের। শুরু থেকেই ছিল এমন ধারণা। বরাবরের মতো আরটিসি বৈঠকেও রুট রেশনালাইজেশনের বিপক্ষে অবস্থান ছিল পরিবহন নেতাদের।
সাইফুল ভাই, আমরা দুজনেই এটার বিরোধিতা করেছি যে সমন্বয় করেন, ওই ডিটিসি আপনারা সিদ্ধান্ত নেন, কোনো কাজ বাস্তবায়ন হয় না। এটা আমরা বহুদিন দেখলাম, আর দেখবো না। এখন দেশ নতুন করে স্বাধীন হয়েছে, এখন সিদ্ধান্ত হলে কাজ হইতে হবে।
যার কাজ তাকে করতে দেওয়া উচিত। আজকে ডিটিসির দায়িত্বই হলো একটা পরিবহনটাকে একটা শৃঙ্খলে নিয়ে আসা।
যাত্রীদের তাদের উপযোগী সার্ভিস দেওয়া, মালিক এবং শ্রমিকদের স্বার্থ সংরক্ষণ করা, এটা সমন্বয়টা কিন্তু করবে। ওনাদের তো কোনো গুরুত্বই নাই।
পরিবহন খাতে সিন্ডিকেটের বিষয়ে প্রশ্ন করলে রাজনীতি আর অভিযোগের বৃত্তে আটকে থাকলেন শ্রমিক ফেডারেশনের নেতারা।
যেটা আজকে সবাই আলোচনা হইল, আবার আমরা অনেকলি
আমরা আমাদের দায়িত্ব পালন করে যাচ্ছি। মনে করছে যে মালিক সমিতি করা মানে এনএস সাহেবের মতো মানে কোটি কোটি টাকার মালিক হওয়া। এই জন্য যারা এখানে ঢোকার জন্য চেষ্টা করতেছে, যারা ঢুকতে পারে নাই, এটা তাদের কার সাজিয়ে অপপ্রচার।
এদেরকে মানতে হবে এখন যখন যারা ক্ষমতা আসছে, এবং আমরা সকলে মিলে বলতেছি যে আমরা যৌথভাবে সিদ্ধান্ত নিয়ে পরিবহনকে চালাবো, একার একজনের মাথা বড়িতে পরিবহন চলবে না।
ডিটিসিএ বলছে, এখন পর্যন্ত নিজেদের পরিকল্পনা নিয়েই আগাচ্ছে সংস্থাটি। রাজধানীতে রুট রেশনালাইজেশনের বাস প্রথম যাত্রা শুরু করে 2021 সালে। তবে রাজনৈতিক সদিচ্ছার অভাব আর সিন্ডিকেটের বেড়াজালে ফলপ্রসূ হয়নি সে উদ্যোগ। এবারকার উদ্যোগ যখন বাস্তবায়নের পথে, তখন নানামুখী তৎপরতায় প্রশ্ন উঠছে, স্বার্থের বেড়াজালে কি এবারও আটকে যাবে সেই উদ্যোগ? Sadbin Shafiq, channel 24, Dhaka.